হচ্ছে আলু আলু আলু।
আবার আবার আলু আলু, ও একারে আ লয় রসিকার লু, আলু।
আর এটা কি জানেন?
এটা কি?
এটা হচ্ছে চাক্কু, চাক্কু।
ও, যে বিশাল সাইজ দেখা যাচ্ছে,
কয়াকার চা, কয় কয় রসুকার, না রসুকার হবে।
রস্যকার দীর্ঘকার না? শিওর? তাইলে এটা দিয়ে আপনি এটা কি করবেন?
এটা দিয়ে এটাকে কাটবো প্রথমে।
কিভাবে কাটবেন দেখান তো।
দেখাচ্ছি আপনাকে, আপনি আসেন আমার সাথে, পেছন পেছন আসেন।
আর একটু
এই আমি কমাই দিছি।
ওকে ওকে, আমি আসতেছি পেছন পেছন।
আচ্ছা, ইয়ে এখানে তো আরো দুই কাপ করে দিত, একটা মগ কাপ নিয়ে দিছে।
এখানে উপকরণ হলো একটা আলু এবং একটা চাকু।
ভাই এটা আমরা আগে বলে ফেলছি। এখন দেখা যাচ্ছে কি হচ্ছে ভাই?
ভাই এখন দিয়ে এটা
এটাকে
ভাই একটু
কাটা হচ্ছে, এই যে,
মেসের কাটা
ওকে, এটা কি করবেন ভাই?
এই যে হলো। চামচটা কোথায়?
চামচটা।
একটু একটু দূরে, একটু দূরে, ওই যে ইয়েতে।
ডিম কোথায়? ডিম কোথায়?
ডিম ডিম ডিম।
ডিম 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 ডিম। ইয়ে
আচ্ছা এখন কি করবেন বলেন তো?
ভাই ডিম দেন,
এখন এটাকে হোল করা হবে, হোল।
কিসের হোল? আলু হোল।
এটা হচ্ছে, হ্যাঁ, আলু হোল করা হবে, গর্ত করা হবে,
আলুর মধ্যে একটা গর্ত, এটা ফেলে দিন না, এটা কাজে লাগবে।
একটা ডিম দেন।
ভাই গর্ত করে কি হবে ভাই?
গর্ত করে আমি দেখাচ্ছি, আপনি দেখেন, এত কথা বলেন কেন?
এই কথা বলুন কি জন্য?
আমরা দেখতে পাচ্ছি একটা আলুকে নিষ্ঠুর ভাবে
এই ম্যাচটা কই, ম্যাচটা কই,
হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে।
খুবলে খুবলে হত্যা করা হচ্ছে।
এই ম্যাচটা কই রে?
ভাই ওইটা ফেলে দিন না, ওইটা হালাল করেন, ওইটা আমরা পুড়ায় খাবো, ওইটা ফেলে দিন না। রকি আলুর টুকরাগুলো এর মাঝে ফেলাই দিব আমরা, আলাদা করিও না।
বান দেওয়া হয়েছে,
ওকে,
ডিমরে এমন ভাবে বান দেওয়া হয়েছে যে আর
ভালো ডিম ভাই।
এইদিকে দেখতে পাচ্ছি আমরা ডিমের খিচা খোলা হচ্ছে।
খোলা হচ্ছে।
ডিমের খিচায় অর্ধেক ডিম ভেঙে গেছে।
বান
এটা দিয়ে রকি কি যে করবে আমরা এখনো কিছুই বুঝতে পারছি না। রহস্যময় কাজ কারবার,
দিলাম দিলাম, একটা ওখানে দিছি, এরা কোনো পায় না।
প্রচুর পরিশ্রমের কাজ।
হ্যাঁ ভাই আপনার, হ্যাঁ দেখেন পড়বে
পাথরের মতো শক্ত আলুকে খুবলে খুবলে গর্ত করে ফেলা হচ্ছে।
খুলতেই পারতেছে না।
লক্ষ্মী ভাই।
আমরা একটু দূর থেকে দেখার চেষ্টা করি।
এইরকম প্রত্যন্ত এলাকায় টিকে থাকার জন্য আপনাকে এভাবেই খেতে হবে।
কিন্তু
একটা মধ্যে কড়া ডিম আরো আরো একটু
এতগুলো আলু নষ্ট করছে, এটাও একটা ভেবে দেখা উচিত।
অপচয় অপচয় অপচয়, প্রকৃতিবিদ।
অপচয়, অপচয়, অপচয়কারী শয়তানের ভাই, এটাও মনে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো ভাই, আপনার ভাই না, রকি তো আপনার ভাই।
আলু কিন্তু আমার দোকানের ভাই।
হুম হুম, শয়তানের ভাই।
আমরা দেখ, হ্যাঁ দেখে গেছে।
আর একটু
আমরা দূরে দেখতে পাচ্ছি একজন স্মোকার মুখের মধ্যে বিড়ি লাগিয়ে বসে আছেন। উনি কি করবেন আমরা বুঝতে পারছি।
এইটা না, ওইটা থেকে একটা বানছে না,
উনি কাঠি জ্বালালেন।
এক মিনিটের চা, এক মিনিটের চা বিরতি দেন।
ভাই এখানে আগুন আছে, অনেক আগুন আছে, চা বিরতি দিব।
তো বোঝা যায় না।
আচ্ছা নিয়ে নিচ্ছি আপনার, আমরা একটা ছোট্ট ব্রেক, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই।
এটা কি নষ্ট নেই? ওইটা দেখেন।
আমরা ফিরে এসেছি ব্রেকের পর। দেখা যাচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইতিমধ্যেই ডিম ভেঙে ফেলেছেন। ভাঙা ডিম দিয়ে কি করবেন ভাই?
বাংজি বাংজি, আপনার ক্যামেরা রেডি,
ভাঙা ডিমটা আলুর গর্তের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। ফেলেন।
আপনি একটু পোস্ট করেন, আর ক্যামেরাম্যান আসতেছে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসেন, আমাদের অনুষ্ঠান আপনি কোনো ছবি নেন নাই, আপনার ক্যামেরা কেন নিয়ে এসেছেন?
হ্যাঁ,
ছবি হবে বস, ছবি হবে।
ছবি হবে বস, ছবি হবে।
ওরা কিন্তু আমার সব সহযোগী।
সহযোগী রাজু ভাই, জাভেদ ভাই, মিঠু ভাই আর শেফ মিস্টার এই মিয়া কি করলেন?
এই ঠিক আছে, এইভাবেই হবে।
ফেলে দিলেন, দেখাইলেন না আমারে।
আচ্ছা, একটা মেসের গাড়ি দরকার,
পাতা কই পাইছে?
একটা মেসের গাড়ি দরকার।
মেস একটা দিছি, হেডে খুঁজা পাইছিলাম।
এই ফেলে দেওয়াটা আমি নিতে পারলাম না। আচ্ছা দেখতে পাচ্ছি আমরা আলুর মধ্যে ডিম, দারুণ।
জানেন
এটাকে এখন
আমার ছবি তুলেন।
হ্যাঁ আপনার ছবি তোলা হবে, ছবি না এটা ভিডিও হচ্ছে।
আমার এই কি বলে জাভেদ ভাই কিন্তু শিক্ষা লইছে।
শিখে ফেলছে এখন।
আমি ঠিক বলছি।
আচ্ছা, একটু
এই আগুন লাগবে।
ডিমের গন্ধ হবো সারা শরীরে।
ওরকম মধ্যখানে, মধ্যখানে
হাত সাবধান,
পান তুই কইছস নি ভিডিওর মাঝে এত লেখা হয়, এটা আছে ওইটা ওইটা কিনছি, এটা পানের কথা কইবে না?
আর একটু গভীর করি
সাবধান, সাবধান, সাবধান। ঢাকনাটা এই তো,
তার মানে আলুও খাওয়া গেল, ডিমও খাওয়া গেল নাকি?
ডিমটাই আসল।
এই আলু তো হয়ে যাবে এই আগুনে।
না, আগুন দিন
ভাই কতক্ষণ পোড়াতে হবে?
20 মিনিট, 20 মিনিট এভাবে বার্ন হওয়ার পরে
20 মিনিট আমরা এখানে থাকবো না আমরা রেখে চলে যাই, 20 মিনিট পরে এসে খাবো?
আর পরে পাইবেন না।
এই আংটা দরকার।
হাতের মধ্যে ডিমের দিচ্ছি।
এইভাবে 20 মিনিট রেখে দিতে হবে। এরপর যে আলু এবং ডিমের মিশ্রণ দেখতে পাচ্ছি, আলুর ভিতর ডিম।
কার গান এটা? হ্যাঁ, কার গান?
ভাই এই জিনিসটার নাম কি?
এটা হচ্ছে এক বার্ন।
Egg burn, egg burn, egg burn. আচ্ছা ওকে, আলু দিয়ে ডিম অমলেট, ডিমের ভিতর আলু অমলেট, যে কোনো একটা।
ওকে, আমরা নিয়ে নিচ্ছি ব্রেক। ব্রেকের পরে আমরা
দেখেন আবার আলুর ছাতাটা যদি জায়গা তাহলে কিন্তু সব শেষ।
আলুর অমলেট, ডিম দিয়ে আলুর অমলেট
ফুদি দেবো যে
বেশি আগুন আবার সমস্যা।
দেখতে পাবো। বিরতির পরে আমরা ফিরে আসছি। এবার উন্মোচন করা হবে আলুর মুখ। কোথায় গেলেন শেফ?
না
শেফ তাড়াতাড়ি আসেন।
না ভাই, আর একটু লেট হবে।
আরে ডিম কাঁচা খাওয়া যায়, আসেন আসেন।
আমি এর পরে একটু কাজটা করলে হয় না?
হুম হুম।
আমি তো জানি আমি কিভাবে।
দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান।
জি, আসসালামু আলাইকুম, আমি সহকারী মোহাম্মদ জাভেদ।
সিদ্দিকে জাভেদ ভুইয়া।
জাবেদের ইয়েটা খুব সুন্দর হয়েছে রে।
হ্যাঁ শুরু করেন আবার। আমরা এবার আলু উন্মোচন করব। আলু উন্মোচন করে এখানে কলা পাতা রাখেন।
রকি ভাই আনলেছে তুললা
আসেন শেফ, আপনার আলু উন্মোচন করেন।
আসেন।
আসেন প্রধান অতিথি, সভাপতি সবাই আসেন।
প্রধান অতিথি, প্রধান অতিথি আসেন। দুলাভাই,
দুলাভাই আসেন, অপু ভাই আসেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
এলাকার জামাই,
এলাকার জামাই নাকি?
ও ওয়াও ওয়াও,
নারায়ে তাকবীর।
আর একটু সময় হলে ফাটাফাটি হয়ে যেত রে, হইছে না রে বা।
আরেকটু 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 থাকুক থাকুক, আরেকটু ডাকনা লাগান, ডাকনা লাগান, আরেকটু।
আর কি বসে
দাঁড়া ভাই, দাঁড়া, কাটিস।
আমরা আবার একটু আবার একটু দেখি। তুলেন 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 তুলেন,
ফাইন হয়েছিল ভাই।
উল্টান না, উল্টান, উল্টানো ছবিটা তুলেন। এই যে সেই সেই একটা জিনিস।
এবার আমি শো তুলেন।
ওয়াও,
এই রকি, এটার নাম কি?
এটা হলো একবার।
Egg burn,
না না, এটা লাগে আলু ডিম পুষ।
এক পটাটো অ্যালো এগ বার্ন।
আলু ডিম পুস, আলুম পুস, আলমপনা, এটা হলো আলমপনা।
ও অ্যামেজিং। পারবি না, পারবি না।
আস্তে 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 আস্তে, আরেকটু হোক হোক, আরেকটু হোক।
একটু হইতো না,
দেখি আমার বোতলটা।
সময় দরকার।
হুম হুম।
সামনে গিয়ে জুতাগুলো খুলতে হবে,
বোতলটা।
সরার পানি তো
পানিতে জুতো ভিজবো, সমস্যা কি?
আমাদের আলু বানটা তুলে ফেলা হবে।
এটা আমি তুলবো, তারপর তোমরা যা ইচ্ছা তাই করো।
আচ্ছা না, আমি কি তুলে দিব আপনারে?
ছবি তুলতাম আমি।
তুলে ফেলেন, তুলে ফেলেন।
কিন্তু এই যে আমাদের মিলন ভাইয়ের কি, ওনার সাথে আমি আসছি, উনি একটু যদি হাঁপাইতো, একটু হাঁপাই না। উনি সারাদিনে নাকি দুইবার তিনবারও চলে আসে, কোনো ব্যাপারই না।
এই তার সাথে আপনাকে তুলে দিব উপরে।
তুলেন তুলেন।
এই ভাই একটা পিস রকি ভাই
আসেন শেফ আসেন।
এখানে গরম
নিচে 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 রাখেন, গরম হবে, গরম গরম।
আরে গরম হতো না, দেখ।
দক্ষ হাতে আলু উন্মোচন করছেন জাভেদ ভাই।
অসংখ্য স্ন্যাপ দাও।
অসংখ্য স্ন্যাপ, অসংখ্য স্ন্যাপ হবে ফ্রান্স। সাবাস, খুবই দক্ষ হাতে আলু তুলে ফেললেন। এবার ফু দিয়ে উপরে ছাই নিভিয়ে দিচ্ছেন।
খুলতেছি আমি, খুলতে হবে আমাকে,
খুলতে হবে।
হ্যাঁ আপনি খুলবেন।
খাইলি তো সেই আলু পুড়া, আমার কি খাইলি আলু পুড়া, কিন্তু আলুর ভিতর কি আছে?
ডিম।
ডিম, ডিম হবে বস, ডিম। ওয়াও সাবাস সাবাস
ওয়াও, সাবাস।
নিচে নিচে নিচে
দে দে তুল, নাহলে ফেস হইতো না।
দেখতে পাচ্ছি আলু সিদ্ধ ডিম দিয়ে বিভিন্ন ভঙ্গিমায় ছবি তোলা হচ্ছে। উনি মুখে নিচ্ছেন কিন্তু খাচ্ছেন না। জাভেদ
আপলোড করবা কেমনে এগুলা?
এটা ইউটিউব।
আমি তো ইরে গেলাম।
বাহ বাহ, কেমন কেমন কেমন?
অনেক মজা।
দেন তো দেন তো দেন তো আমার একটু দেন তো।
এরকম সিদ্ধ ডিম জীবনে হয়েছে না।
ওয়াও,
জীবনে হলে তো তোর আবার জিদুটে।
অসাধারণ অসাধারণ অসাধারণ, উপরে বেসাধারণ। কেমন হয়েছে জাভেদ ভাই?
জাভেদ ভাই খাওয়াই দেন, খাওয়াই দেন।
আরে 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 খাওয়াই দেন, বাবুজিরে খাওয়ান, শেফরে খাওয়ান, সিদ্দিকা বাবুরে খাওয়ান।
গেল কই,
সাবাস, ওয়াও, দারুণ দারুণ।
মিস্টার সিদ্দিক, আসলে এই ধরনের একটা ইয়া রেসিপি
খাওয়া দরকার না,
ঘরে ঘরে এরকম রেসিপি করে তোলো।
এই ধরনের ডিশ যদি আমরা ঘরে ঘরে করতে পারি তাহলে বাঙালি জাতি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। আমাকে আরেকটা দেন।
খাওয়া শেষে আমাকে দিয়ে দিও।
ও ওয়াও
আমাকে একটু আলু সহ ডিম দাও।
ওয়াও,
আলু সিদ্ধ হইছে না। আচ্ছা, এটা ডিম দিও না, থাক। তৌহিদ ভাই
আমার লাগবে না, জি না জি না জি না, না আমাদের হালকা
নেন নেন নেন।
খান খান খান, আপনি খেয়ে বলেন কেমন লাগে?
ও বিউটিফুল
বিউটিফুল বিউটিফুল, সাবাস। তৌহিদ ভাই, এই জিনিসটা খাওয়ার পর আপনার অনুভূতি কি?
অনুভূতি হলো আলুর সাথে ডিমের সাথে আলুর গন্ধটা মিশছে তো খুবই ভালো লাগতেছে।
Thank you, আপনাকে অশেষ ধন্যবাদ।
যদি পোড়া পোড়া হতো আরো ভালো হতো।
এই ডিম খেয়ে জাতির কি কি উপকার হতে পারে আপনার মনে হয়?
জাতির একটু ফ্যাট হবে।
এই ডিম খেয়ে দেশ ও জাতি কি কি লাভ হতে পারে বলেন তো?
বাঙালি জাতি একটা জিনিসই পারে, ডিম পাড়া। কাজেই এই ডিম খেলে আরো ভালো ডিম পাড়তে পারবে। ওই যে আমরা তো চলে এসেছি ওইখানে বিএসএফ, এদের কাছে আমাদের বিডিআর খালি ডিমই পাড়ে, এরা মেরে মেরে যায়, আমরা শুধু ডিম পাড়ি।
মেসেজ মেসেজ বস, মেসেজ দিছেন, মেসেজ।
আমরা এগুলা খেলে আমাদের বিডিআর কে খাওয়াইলে উনারা আরো ভালো ডিম পাড়তে পারবে আশা করি। Thank you.
Fine fine.
বেশি করে ডিম খান, বেশি বেশি করে আলু খান,
ভাতের উপর চাপ কম, আমার ব্যবসাটা বাড়বে।
ভাতের উপর চাপ কমান, বাথরুমের উপর চাপ বাড়ান।
বেশি করে আলু খান আপনারা, আমার ব্যবসাটা বাড়বে।
এবার আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি রকি, এই এক বার্নের কারিগর। আপনারা যদি এইরকম এক বান খান।
Thank you.
আমি জাভেদ, সহকারী, ডিমের সহকারী, বড় ডিম,
সহকারী, ডিমের সহকারী, ছোট ডিম, বড় ডিম।
আমি তৌহিদ, হাকালুকির রাজা।
মাঝারি ডিম।
বস বস সবাই আপনাকে চিনে, আপনি খালি পরিচয়টা দেন আবার। হালুম হালুম বলেন একবার।
আমি ওয়াও,
বস নমস্কার।
বস কসকস।
কসকস জহিরুল মিঠু,
ঠিক আছে। জহিরুল মিঠু
আমাদের গাইড ভাই ইকবাল ভাই, উনি হ্যাঁ উনার কাহিনী আছে, পরে আমরা বলবো।
গাইড, শামীম রফিক ইকবাল।
আর আমি ক্যামেরাম্যান, নগণ্য cameraman Faysal Ahmed. Thank you, good bye.
সেই আসল।